মানসিক টর্চারটা আমাকে দিতেছে।
বাচ্চাটা জন্ম দিয়ে ওরা অনেক
আমার এই চাঁদের টুকরা জন্ম দিয়ে আমার অপরাধ হয়ে গেছে, এই জন্য মানে আমাকে যে মানসিক টর্চার গুলো হইতেছে আমাকে, আমি এই টর্চার গুলা ভাই আমি নিতে পারতেছি না।
বাচ্চাটা জন্ম দিয়ে অনেক
জাস্ট আমার অনেক মানসিক ভাবে আমার টর্চার হইতেছে।
দিকে গেছিল, ওইখান থেকে মনে করেন যে সন্দেহজনক হয়েছে যে বাচ্চাটা চুরি করা হয়েছে, কিন্তু বাচ্চাটা চুরি করা না, এরই জন্মের বাচ্চা এটা।
মানসিক একটা টর্চারের ভিতর থাকি, মনে হয় রাস্তায় বের হলে হাজারো মানে হাজারো প্রশ্ন করে, এ বাচ্চা কি আপনার, মানে যারা না চিনে, এ বাচ্চা কি আপনার নাকি এটা কোথা থেকে আনছেন, আপনার ফেসবুকে ছবি দেখলাম এমন পোস্ট করছে অমন পোস্ট করছে, মানে হাজারো প্রশ্ন আমার সামনে এসে দাঁড়ায়।
তখন আপনি বলেন না আমি যা কিছু বলার তো বলে দিয়েছি।
হ্যাঁ বলে দিয়েছে, এটা তো বলছি, কিন্তু যারা যারা দেখছে তারা তো মনে করো আমাকে কিছু বলে না, আর যারা না দেখছে যখন ছবি
মানে অল্প দেখা মানুষ কোন রকম ফেসবুকে দেখেই মনে করতেছে যে এই বাচ্চাকে নিয়ে হয়তো সে চলে এসেছে, এরকম কোথাও কাজ করে
এরকম কিছু ভাবছেন। মানে উনি ছবিটা ছাড়ার পর থেকে আমি একটু ছিলাম, দুইটা দিন মনে করেন আমার খুব ছিলাম, মানে এমন পর্যায়ে গেছে আমি এক সময় ভাবছিলাম যে আমি নিজে আত্মহত্যা করি, জানেন, এমন ভাবছিলাম।
মানে বেশি যন্ত্রণার ভিতরে ছিলেন।
আমি অনেক একটু ভাবছিলাম যে 2 দিন যাবত আমি একটু ভাবছিলাম যে যে পর্যায়ে গেছে আমার বুক খালি হয়ে যাবে, এমন পর্যায়ে যাইতেছে। তখন আমার নিজের কাছে মানসিক টর্চারে আমি নিজেই এক সময় ভাবছিলাম নিজে নিজে আত্মহত্যা করব।
না না, এটা করবেন কেন? আপনার তো কোনো অন্যায় নাই এই জায়গায়।
এই জায়গায় তো অন্যায় নাই, কিন্তু আমার যে মানসিক টর্চারটা আমাকে দিতেছে, আমার এই চাঁদের টুকরা জন্ম দিয়ে আমার অপরাধ হয়ে গেছে, এই জন্য মানে আমাকে যে মানসিক টর্চার গুলো হইতেছে আমাকে, আমি এই টর্চার গুলা ভাই আমি নিতে পারতেছি না।
বাচ্চাটা জন্ম দিয়ে ওরা অনেক বাচ্চাটা জন্ম দিয়ে অনেক
জাস্ট আমার অনেক মানসিক ভাবে আমার টর্চার হইতেছে।
তো আপনি এখন কি চাচ্ছেন প্রশাসনের থেকে?
আমি প্রশাসনের কাছে চাই যে আমার এত বড় ক্ষতি করছে তার বিচার করতে, আর যদি দেশবাসী পারে আমাকে কিছু সহযোগিতা করান, যাতে আমি এই বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে পারি, দুই মতো ডাল ভাত যাতে খাওয়াইতে পারি, এটা যদি আরো পাই তা আমাকে একটু সহযোগিতা করবে, আমি এইটুকু আশা করি।
তো প্রিয় দর্শক, আসলে গরিবের ঘরে চাঁদের টুকরা নেওয়া, জন্ম নেওয়া কিন্তু এটা কোনো অপরাধ না। দেখেন বড় লোকের ঘরেও কিন্তু অনেক ধরনের প্রতিবন্ধী বিভিন্ন রকমের সন্তানও কিন্তু হয়। তো গরিবের ঘরে যে ওনারই যে শুধু যে চাঁদের টুকরা জন্ম নিয়েছে এটা কিন্তু না।
এটা কেন আমি কোনো
আপনারা দেখেন যে রাস্তাঘাটে বের হইলে আমরা অনেক সময় দেখি টিএসসিতে গেলে যারা ফুল বিক্রি করে তাদের সন্তানগুলো কিন্তু অনেক ফুটফুটে সন্তান হয়। এটা হলো আল্লাহর দান, আল্লাহ কাকে কি দিবে একমাত্র উপর আল্লাহ জানে। তো এই বোনটি আসলে তার ছবিটা পোস্ট করার পরে কিন্তু একবারে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে। তো আস্তে আস্তে কিন্তু মানুষ জানতে পেরেছে উনি কিন্তু যেটা বলছে সত্য কথা। তো তাছাড়া আমরা একটু এলাকাবাসীর সঙ্গে আমরা অল্প একটু কথা বলবো।
বাচ্চাটা এ অনেক বছর ধরে মানে প্রায় 8-7 বছর ধরে এখানে থাকে। এখানে 2 মাস ধরে আসছে, কিন্তু ওই সবুজ বাংলা আসলো, এ অনেক কষ্ট করছে, মানে গার্মেন্টসে চাকরি করছে, পরে বিয়ে হইলো, বিয়ে হওয়ার পরের মতনই মনে করেন বাচ্চাটা গর্ভ হইলো, তারা হাজবেন্ড চলে গেল গা। এই বাচ্চা গর্ভে নিয়ে মনে করেন বাসা বাড়ি কাজ করছে, বাসা বাড়ি কাজ করছে, কেউ কাজও রাখে না যে গর্ভ বাচ্চা রেখে কেমনে করে, হ্যাঁ কেমনে করে রাখবো।
আহার আল্লাহ, অবস্থায় একটা দুর্ঘটনা ঘটলে দায় দায়িত্ব কে নিবে?
এই যে এই লাইনে 2 বাসায় কাজ করছে এ, পরে বাচ্চাটা হওয়ার পরও মনে করেন 7 দিনের যে বাচ্চা, মানে বাচ্চার 7 দিনের বয়স, এরপরও মনে করেন যে হে বাসা বাড়ি কাজ করছে। তারপরে হাজবেন্ড আসছিল 1 মাসের মতো জবেন ছিল, পরে আবার চলে গেছে। এই যে গেছে যে গেছে, আর কোনো খবর নেই। এই বাচ্চাটা নিয়ে মনে করেন কাজ করে, যে কোনো একটা দুর্ঘটনা বাড়িওয়ালা চাপ দিছিল বাড়ার জন্য, হে ওই যে মেট্রোলের ওদিকে গেছিল, ওইখান থেকে মনে করেন যে সন্দেহ জন্ম করেছে যে বাচ্চাটা চুরি করা হয়েছে, কিন্তু বাচ্চাটা চুরি করা না, এরই জন্মের বাচ্চা এটা।
কোথায়?
সাহায্য সহযোগিতা করলে এমন মানে এভিনিউ 5 5 নম্বর লাইনে এখন আমি আছি বর্তমানে, মানে ধরুন 7 তারিখ পর্যন্ত এখানে আছি। 7 তারিখ পরে আমি আবার সবুজ বাংলা চলে যাবো।
সবুজ বাংলায় মানে আসলে আপনাকে পাবে, এই তো।
হ্যাঁ, সবুজ, হ্যাঁ,
এখন কোথায় থাকতেছেন একটু কি দেখান যাবে ঘরটা? তো আমরা একটু আসলে দেখি যে এই সুন্দর বাচ্চাটাকে নিয়ে এসে। প্রিয় দর্শক, আমরা আসলে তার যে সে যেখানে থাকে সেখানে আমরা ঢুকতেছি। অন্ধকার, খুবই অন্ধকারের ভিতরে। এই যে দেখেন আয়াতি পাকের ঘর, দেখেন দর্শক শ্রোতা, এখানে একটা পাকের ঘর, এই যে দেখতে পাচ্ছেন যে পাকের ঘরের পাশে এখানে আবার ছোট্ট একটি এটা কি ঘর? এখানে মানুষ কিভাবে থাকে? আল্লাহ আল্লাহ। দেখেন দর্শক, মানে কি বলবো, যারা বিদ্যমান আছেন তাদের কাছে বলতে চাই, আপনারা দেখেন আপনাদের আল্লাহ অনেক সুখে রাখছে, এরপর কিন্তু আপনাদের চোখে ঘুম নাই। কিন্তু দেখেন এই যে বোনটি, সে তার সন্তান নিয়ে মানবিক জীবন যাপন করতেছে। এটা কোনো থাকার মতো জায়গা বলেন আপনারা? এটা গোডাউনও বলে না মানুষ। এই পানির ঢাকনা দেখতে পাচ্ছেন, পানি ঢাকনা না ময়লা ঢাকনা? এটা হাউজের, মানে হাউজের পানির যে হাউজ আছে হাউজের ঢাকনা, এবং পাশ দিয়ে কিন্তু দেখেন ময়লার যে টয়লেটের যে পাইপ সেটা কিন্তু দেওয়া, এবং এইভাবে করে একটা রুমের ভিতরে কিন্তু একটা কোনো কিছু নাই। রুমটা ভাড়া দেন কত?
2000।
মানে এই রুমটাও কিন্তু সে 2000 টাকা ভাড়া দিচ্ছে। আজকে তার স্বামী নাই এবং তার মা নাই, বাবা নাই, পৃথিবীতে কিন্তু কেউই নাই, শুধু কিন্তু তার এই সন্তানটা ছাড়া কিন্তু আর কেউ কিন্তু এই পৃথিবীতে নাই। দেখেন সে কিভাবে কষ্ট করে মানবিক জীবন যাপন করতেছে।
কষ্ট করছে উনি। আমাদের একসাথে ভাড়া ছিলাম আগে, ওনার স্বামী বাচ্চা আরো ছোট পেটেতেই হালা চলে গেছে আমাদের সামনে। সবাই বলে যে ওনার বাচ্চা, আমি সেরিঙ্গে বাড়ি থেকে আসছি, সবাই বলে যে বাচ্চা চুরি করে আনছে, এগুলো তো ভুল ধারণা।
মানে দেখে আপনার খারাপ লাগে না?
হ্যাঁ খারাপ লাগছে, আমরা একসাথে ভাড়া ছিলাম, অনেক খারাপ লাগছে। এই যে মসজিদের লাইনে আমরা একসাথে ভাড়া ছিলাম, আমি কেবল 1 বছর ধরে এখান থেকে চলে গেছি, কিন্তু জানি না যে ওনার হাজবেন্ড বলছিল আসার কথা, আর আসেনি।
তো প্রিয় দর্শক দেখেন এক একজন এক এক রকম কথা বলতেছে। দেখেন একটা মা তার সন্তান নিয়ে কিভাবে কষ্ট করতেছে, কোনো ফ্যান নাই। উপরে যদি দেখায় উপরের অবস্থাও খুব খারাপ। মানে এইভাবে করে কিন্তু সে মানবিক জীবন যাপন করতেছে। আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা সবুজ বাংলা মিরপুর 11 নম্বর সবুজ বাংলা রোড যদি বলেন, সেখানে আসলেই কিন্তু তাকে পাওয়া যাবে। আপনারা যে যতটুকু পারেন আপনারা প্লিজ তার পাশে একটু আপনারা দাঁড়াবেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব, কিছু বলবেন দেশবাসীর কাছে?
বলবো দেশে বসে যদি আমাকে একটু সাহায্য করে হয়তো আমি এই মাইয়াটা নিয়ে একটু ভালোভাবে চলতে পারবো।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে যে গরিবের ঘরেও চাঁদের আলো জন্ম নেয়। তো যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।